প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক YouTube channel ideal homeo care 2-তে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে কথা বলবো প্রাকৃতিক কোন খাবার খেলে দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করা সম্ভব। আপনাদের অনেকেই ফোন করে এই বিষয়টি আমার কাছে জানতে চান। আজকের এই ভিডিওতে এমন কিছু প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করব, যেই প্রাকৃতিক খাবারগুলো আপনি সম্পূর্ণ ঘরোয়াভাবে প্রস্তুত করে মাত্র 3 থেকে 4 সপ্তাহ সেবন করলেই আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনার কাছে আজকের এই আলোচনাটি অনেক বেশি ভালো লাগবে। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে হলে সর্বপ্রথম আপনাকে খুঁজে বের করতে হবে কেন আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা হচ্ছে। এই খুঁজে বের করার কাজটি কিন্তু একজন চিকিৎসকের। তাহলে প্রশ্ন হচ্ছে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে পরবর্তীতে যেন আপনার এ জাতীয় সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখা এবং কিছু নিয়ম কানুন মেনে চলা। আজকের এই ভিডিওতে এমন কিছু প্রাকৃতিক খাবার নিয়ে কথা বলবো, মাত্র 3 থেকে 4 সপ্তাহ বা 1 মাস আপনি সেবন করলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে পারবেন। এই উপকরণটি আপনি ঘরোয়াভাবে প্রস্তুত করতে পারবেন। তাই আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে না গিয়ে প্রথমে আপনি এই উপকরণগুলো নিয়মিত কিছুদিন সেবন করে দেখুন। আশা করছি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে পারবেন। দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করার যে প্রাকৃতিক খাবার রয়েছে সেটি প্রস্তুত করতে হলে আপনাকে 2 চা চামচ পরিমাণ পেঁয়াজের রস নিতে হবে, 2 চা চামচ পরিমাণ আদার রস নিতে হবে এবং 2 চা চামচ পরিমাণ মধু নিতে হবে। এই তিনটি উপকরণ আপনি একটি পাত্রে ভালো করে একসাথে মিশিয়ে নেবেন। তারপরে প্রত্যেকদিন সকালে সম্পূর্ণ খালি পেটে আপনি হাতের তালুতে নিয়ে জিহ্বা দিয়ে চেটে খেয়ে নেবেন। যদি এই উপকরণটি আপনি মাত্র 3-4 সপ্তাহ অর্থাৎ 1 মাস পর্যন্ত সেবন করেন, তাহলে আমি কথা দিয়ে বলছি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা অনেকাংশেই কমে যাবে। আপনার বীর্যের ঘনত্ব অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনি সহবাসে অনেক বেশি সময় দিতে পারবেন। আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে যৌন তৃপ্তি দিয়ে সহবাস করতে পারবেন। খুব জটিল কারণে যদি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা না হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ঘরোয়া উপকরণটি মাত্র 1 মাস সেবনের মাধ্যমেই আপনি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে পারবেন। এই উপকরণটি যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক, তাই এটি যে শুধুমাত্র যৌন দুর্বলতার ক্ষেত্রে খেতে হবে বিষয়টি কিন্তু তা নয়। আপনি এই উপকরণটি এমনি এমনিও খেতে পারেন। এটা খেলে আপনার শরীরের আরও বিভিন্ন রকম উপকার হবে। যেমন আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, এই উপকরণটির মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন। যদি আপনার পেটের বিভিন্ন পীড়া থেকে থাকে, সেক্ষেত্রে উপকৃত হবেন। আপনার শারীরিক মানসিক দুর্বলতা থাকলে সেটার ক্ষেত্রে আপনি অনেক বেশি উপকৃত হবেন। তাই যৌন দুর্বলতার কথার জন্যই নয়, আপনি স্বাভাবিকভাবেই এই উপকরণটি নিয়মিত সেবন করতে থাকুন। এখানে পুরুষদের জন্য একটি মেসেজ হচ্ছে, আপনি আপনার যৌন শক্তিতে ভরপুর থাকতে, আপনার যৌন শক্তি অটুট রাখতে অবশ্যই অতিরিক্ত টক জাতীয় খাবার পরিহার করবেন। কেননা অতিরিক্ত টক জাতীয় খাবার একজন পুরুষের যৌন শক্তি অনেক বেশি নষ্ট করে ফেলে। এছাড়াও শারীরিক এবং মানসিক দুর্বলতার জন্য কিন্তু একজন পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। তাই আপনি আপনার দুর্বলতায় পুষ্টি সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, যেমন দুধ, ডিম, মাছ, মাংস, ফলমূল, শাকসবজি ইত্যাদি। বিশেষ করে শুকনা জাতীয় ফলমূল বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, যেমন বিভিন্ন ধরনের বাদাম, সেটা হতে পারে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ছোলা, কিশমিশ, খেজুর, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাবেন। এই খাবারগুলো খেলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ হবে, আপনার শরীরের ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, আয়রনের ঘাটতি পূরণ হবে, আপনার বীর্যের ঘনত্ব অনেক বেশি বৃদ্ধি পাবে, শারীরিক এবং মানসিক দুর্বলতা দূর হয়ে যাবে। পাশাপাশি আপনার ডাইজেস্টিভ সিস্টেম যেন ভালো থাকে, কোষ্ঠকাঠিন্য সমস্যা না দেখা যায়, সেদিকে খুব বেশি নজর রাখবেন। কেননা কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে একজন পুরুষের বিভিন্ন রকম শারীরিক সমস্যা লক্ষ্য করা যায়। আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে আপনি নিয়মিত আঁশ জাতীয় খাবার খাবেন, পাশাপাশি আপনি ইসবগুলের ভুসিও সেবন করবেন। যদি আঁশ জাতীয় খাবার এবং ইসবগুলের ভুসি সেবন করেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। এই সমস্ত প্রাকৃতিক খাবার খাওয়ার পরেও যদি আপনার যৌন দুর্বলতার সমস্যা দেখা যায়, আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা দেখা যায়, আপনার যদি প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত পতনের সমস্যা লক্ষ্য করা যায়, আপনার যদি স্পারমেটোরিয়া বা ধাতু দুর্বলতার সমস্যা লক্ষ্য করা যায়, আপনার যদি ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের সমস্যা লক্ষ্য করা যায়, আপনার যদি অনেক বেশি স্বপ্নদোষ হয়, অনেক বেশি ধাতু ক্ষয় হয়, আপনার প্যানিস যদি দিন দিন ছোট হয়ে যায়, প্যানিসের রগগুলো যদি ফুলে যায়, তাহলে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা নিতে হবে। পুরুষদের দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে কিংবা যৌন সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা দূর করতে আজকের এই ভিডিওতে প্রাকৃতিক কিছু খাবার নিয়ে আলোচনা করলাম। আশা করছি আপনি আপনার যৌন দুর্বলতার সমস্যায় এই খাবারগুলো খেয়ে অনেক বেশি উপকৃত হবেন। আপনার যৌন দুর্বলতার সমস্যা দূর করতে আজকের এই ভিডিওটি আপনার অনেক বেশি উপকারে আসবে বলে আমি মনে করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার যৌন দুর্বলতার ক্ষেত্রে আপনি চাইলে আমার থেকেও অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে হলে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনার সমস্যা শুনে আপনাকে সঠিক চিকিৎসা এবং পরামর্শ দিয়ে সহায়তা করব। আজকের এই আলোচনা সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।